হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার বাড়ির কালী পুজোর ভিডিও। হ্যাঁ, আমি পুরোটা ভিডিও শেয়ার না করতে পারলেও কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এর মাঝখানে কিন্তু কেটে গেছে অনেকগুলো দিন। আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো অনেক বড় হয়, তোমরা সবাই জানো, আশা করি অনেকেই এসছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির বিসর্জনের ভিডিও। হ্যাঁ জানি অনেকটা লেট হয়ে গেল। তো কি বলো তো, আমি এডিট করার সময় করতে পারছিলাম না, যেহেতু কালী পুজোর কয়েকদিন পরেই আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো স্টার্ট হয়ে যায়। তো আমি একটু ব্যস্তর মধ্যে তো সব সময় থাকি, আর সেই কারণেই আরও করা হয়নি। তো আজকে ফাইনালি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বাড়ির বিসর্জনের ভিডিও। তো ফাইনালি আমাকে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। অনেক দিন ভিডিও না দিতে দিতে এমন একটা হয়েছে না, আমি ঠিক করে কথাও বলতে পারি না, ভিডিওর দিকে তাকিয়ে তো বলতেই পারি না, আর অন্যদিকে তাকালে সব কিছু ভুলে যাই। এই যে আমার মা এখানে আছে, পিসি শাশুড়ি সবাই রয়েছে। আমরা প্রত্যেকবারের মতো এই বছরও সবাই মিলে বিসর্জনে গেছিলাম, অনেক হৈ হৈ করেছি। যেহেতু যেদিন কালী পুজোর বিসর্জন হয় আমরা তার পরের দিন সবসময় দিই, তো যেখানে আমাদের এই জলঙ্গি নদী আর কি, সেখানেই কিন্তু এইবারও দিয়েছি, প্রত্যেকবারই এখানে দেয়া হয়। তো আজকে ফাঁকা ছিল, যেহেতু বিসর্জন, কালী পুজোর বিসর্জনের পরের দিন আমরা বিসর্জন দিই, এই বছরও তাই। তো বাড়ির যত গেস্ট এসেছিলো সবাই কিন্তু এই দিনটার জন্যই রয়ে গেছিলো, সবাই ভাবছিল চলে যাবে, কিন্তু কাউকে না যেতে দেওয়া হয়নি, কারণ আমরা এত বেশি আনন্দ করি এই দিনটাতে সবাই মিলে। আর এটা হচ্ছে আমার দেওর আর বর, তোমরা আশা করি অনেকবার আমার ভিডিওতে দেখেছো। আর এখানে কিন্তু এখন বিসর্জনের পর্ব চলছে। ভিডিওটা না খুব বেশি বড় করতে পারিনি, অ্যাকচুয়ালি ভিডিও করতে করতে লাস্ট মুমেন্টে যখন মা চলে যায় তখন আমাদের সবার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, তো সেই কারণে তোমাদের সাথে খুব একটা শেয়ার করতে পারিনি। তো যতটা পেরেছি শেয়ার করেছি, তোমরা আমাকে জানিও যে কেমন হয়েছে। আর আমার এই কথাগুলো ঠিক করে বলতে না পারার জন্য অনেক অনেক সরি, তো আমাকে ক্ষমা করে দিও তার জন্য। তো গাইস কেমন হয়েছে ভিডিওটা প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে। ততক্ষণের জন্য বাই। আর হ্যাঁ, জগদ্ধাত্রী পূজার ভিডিও আসছে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা এত মেম্বার আমার চ্যানেলে। বাই।